কেমতের মাঠটা কোথায় হবে দুইটা বর্ণনা আছে এক হচ্ছে আরাফাতের ময়দানে হবে দুই হচ্ছে ফিলিস্তিনে হবে আর দুঃসামে হবে আর ডিউরেশনটা খেলার ডিউরেশন কতক্ষণ ফুটবল খেলার ডিউরেশন কতক্ষণ নব্বই মিনিট ক্রিকেটের একটা আছে টোয়েন্টি টোয়েন্টি আপনিও জানেন মাসা টোয়েন্টি টোয়েন্টি আর একটা আছে ওডিআই ওয়ান ডে ইন্টারন্যাশনাল আর একটা কি টেস্ট আছে ওই দিনের সময় হচ্ছে মেকদার ওহু আলফা সালা পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হয়ে খালি ইয়ান আফসি আল্লাহ বাঁচাও বাঁচাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়াবে সবাই যে সাইদানা আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন

ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না سيدنا ঈসা আলাইহিস সালাম বলবেন পারবো না তবে ঈসা নবী বলবেন এত জায়গায় দৌড়্যা লাভ নাই জায়গা মতো যাও কি মতো আরও জোরে জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় سيدنا ঈসা আলাইহিস বলবেন আজকের এই কঠিন দিনে কে আল্লাহর সাথে দাঁড়িয়ে টু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই বিশ্বনবী তখন মাকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির নাফসি সবাই বলেন সবার জিকির কি নবিরাও বলবে ইয়ানি নবীরাও উম্মত রে সিনে না উম্মত নবীরে সিনে না সবার জিকির কি সবাই কন সবার মুখে একটাই জিকির ইয়া বিশ্বনবী 50 হাজার বছর মাকামে মাহমুদের সিজদায় পরে ওই জিকির করবেন না যেটা সবার জিকির উনি ওনার জিকির করবেন ওনার জিকির হলো ইয়া উম্মতি ইয়া উম্মতি রব্বি হাবলি উম্মতি হে আল্লাহ আমার উম্মতকে বাঁচান আমার গুনাহগার উম্মতকে আপনি maaf করে দেন সবার জিকির ইয়া

সাল তুতা আজকে যা চান তাই দিয়ে দেবো ওয়াশফা তুশফা যার জন্য শাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পে বিশ্বনবী দা থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা স্পেশাল দোয়া এই দোয়া করলেই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া দাওয়া মুস্তাজাবা করলেই কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে শুধুমাত্র কেবলমাত্র বিশ্ব নবী ছাড়া বিশ্বনবী বলেন লিকুল্লি নাবিন দাওয়া মুস্তাজাবা এই পৃথিবীর সব নবীদের একটা স্পেশাল দোয়া আছে ওই দোয়াটা করলে আল্লাহ কবুল করে

এই কথাটা মাথায় রেখে আমার স্পেশাল দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমার গুনাগার উম্মতের জন্য কেয়ামতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে বিশ্বনবী আমাদের জন্য করবেন আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য আল্লাহ আকবর বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীর স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলেন বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণই মান আছে একবার আপনিরা আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব নবীর উপর দরুদ পড়েছে একবার শাহাদাতের বাণী আমার যে গুনাহগার উম্মত দুনিয়ার মুখে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা অম্যতা যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না বলবেন সাল করেন করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর দুর্ভিক্ষের বছর গুলিতে বিশ্বনবীর পেটে দানা পানি ছিল না কলিজার টুকরা হাসান হুসাইন কই মাসের মতো ছটফট করেছে জামিনে খুদার জালায় बेहোশ হয়েছিল বিশ্বনবি যেতে স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে খাবারের বস্তা পাঠায় দিত কে ওই দোয়া করছিলেন জেল খানে আল্লাহারে বলছিলেন আল্লাহ স্পেশাল দোয়া করলাম জেল থেকে মুক্ত করে দেন করছিলেন যুদ্ধের ময়দানে নিজের দাঁত ভেঙেছে অহুদের ময়দান সাক্ষী বিশ্বনবীর মোবারক রক্তে উহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্বনবী ওই দোয়াটা করে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা ফের ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহু সলেন বিশ্বনবীর মোবারক দেহ ভে রক্ত ঝরল ওই কঠিন বিপদের দিন বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি কথা বলেন খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাইফের ফেরে কাফেরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে শুভান পড়েন সেই দিনও বিষ্ণু দোয়াটা করেন নাই কেমতের জন্য রেখে দিয়েছেন ওই কেমতের কঠিন বর্ণনা বিশ্ববি আয় দিলেন ও কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই দিকে তাকানোর সময় এটাও পাবে না রে আয়সা আল্লাহ আকবর এরপর আল্লাহ বিশাল একটা নিক্তি পাল্লা আনবেন যেটার নাম মিজান যেটার নাম কি আমার নামে নাম কোরআনে মিজানের কথা আছে না নাই আল্লাহ তা তাতগাউফিল এই মিজানের বহুবচন হলো মাওয়াজিন তাফসীর শিখে জানাস মিজানের বহুবচন কি সবাই কন আর জোরে মিজানের বহু বচন কি আল্লাহ বলেন সাতির সেদিন যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে সেদিন আল্লাহ বিচার বসাবেন মিজান রাখবেন মিজানের পাল্লায় সব কাজগুলো ওজন দেয়া হবে فاما من فقلت موازينه فهو في عيشه الرضيا সেদিন যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে সে আনন্দে থাকবে সে উল্লাস করতে থাকবে সুহান আল্লাহ আল্লাহ আমাদের নেকের পাল্লা ওই দিন ভারী করে দিও এই মিজান মানি দাড়ি পাল্লা না মিজান মানে দাড়ি পাল্লা নয় মিজান মানে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা বুঝেন তো দাড়ি পাল্লা দিয়ে আলু মাপে চাল মাপে ডাল মাপে দুই চারটা ডাইল বেশি গেলেও সমস্যা নাই আবার কম গলেও যিনি নিচে তার বেশি ক্ষতি হবে না কিন্তু স্বর্ণ রৌপ্য আর ডায়মন্ড কি দাড়িপাল্লা দিয়ে মাপা যায় ওটা মাপে কি দিয়ে নিক্তি পাল্লা ওই নিক্তি পাল্লায় মাথার একটা চুল টেনে রেখে দিলেও মিটারে ওটার ওজন উঠবে কারণ নিক্তি পাল্লা ডাইলের মতো বেশি দেওয়া দেওয়া যায় না স্বর্ণ কি বেশি দেওয়া যায় আবার বেশি রাখা যায় এজন্য আল্লাহ বললেন ফামায় ইআমাল মিসকালা ذররাতিন খায়রাই ইরা সূক্ষ্ম অ্যাটম পরিমাণ ভালো করলে দেখবা হমাইয়া আমাল মিস ক লা জ্বরতিন খাই রাইয়া রা একবার বললেন খাই রাইয়া একবার আরেকবার সার রাইয়া করলে যেমনি দেখবা খারাপটাও দেখবা জার মানে অ্যাটম শীতকালে টিনের ঘর আছে কার কার দেখি এত আলহামদুলিল্লাহ আপনার সুখী মানুষ সাত নামান আপনাদের টিনের ঘর আছে টিনের ঘরের চালে জার্রাফ হমাইয়া আমাল মিস ক লা জ্বর্রাতিন খাই রাইয়া রা কি জার্রা তাফসি শোনেন টিনের ঘরে মাঝে মাঝে টিনের চালে ছিদ্র থাকে না কথা কয় না শীতের সকালে ওই টিনের চালের ছিদ্র দিয়ে দেখবেন সূর্যের একটা চিকন আলো নিচের দিকে পড়ে ঘরের অন্য কোথাও আলো নাই এখানে একটা চিকন আলো আছে না নাই ওইটা সামনে যাবেন সামনে গেলে দেখবেন এই আলোটার মধ্যে ছোট্ট ছোট্ট ধুলিকণা আর বালিকণা আছে না নাই ঘরের অন্য কোথাও এই ধুলাগুলা দেখা যায় না কিন্তু এই চিকন সূর্যের রশ্মিটার মধ্যে তাকালে ছোট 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 ক্ষুদ্র ধুলি দেখা যায় এই ধুলির নাম হচ্ছে দরা আল্লাহু আকবার আমাল মিসকালা যররাতিন খায়রাই ইয়ারাহ শীতের রাতে শীতের দিনে টিনের ঘরে টিনের ছিদ্র দিয়ে সূর্যের আলোর সাথে যে ছোট ছোট ধূলিকণা দেখা যায় এই ধূলিকণা পরিমাণ ভালো করলে সেটাও আমলনামায় তুলে দিবে কে ধূলিকণা পরিমাণ খারাপ করলেও তুলে দিবে কে যার আমলনামা ভারী হয়ে যাবে সে

যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের নামার সামনে থেকে সে ডান হাতে দেয়া হবে সে উল্লাস শুরু করে দিবে তার চেহারাটা রে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে দিবে কে ও আল্লাহ ওই কঠিন বিচারের দিনে আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও